হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কেমন কাটছে সবার? ঠান্ডা গরম এরকম একটা ভাব চলছে ওয়েদারের। তারপরে তো বিয়ের মরশুম চলছে, বিয়ে থাওয়া, এনজয়, একটা খুব ভালো ওয়েদার, বেশি ঠান্ডাও না বেশি গরমও না, ভোরের দিকে ঠান্ডা, এভাবে চলছে। কিন্তু এই ওয়েদারটাকে একটু অ্যাডজাস্ট করে নেওয়া সবার পক্ষে সম্ভব হয় না, কারো কারো বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। এই সময় নানা রকম রোগের উদ্ভব হয়। সেসব থেকে নিজেকে রক্ষা করার জন্য আমাদের যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত হতে পারলে অনেকটাই নিজেকে রিলিফ করা যায় বিভিন্ন রোগের হাত থেকে। সেরকম রোগের মধ্যে তো ওয়েদার চেঞ্জে ঠান্ডা, কাশি এগুলো একটু আছেই। তারপরে হঠাৎ ধুলোবালি, হ্যাঁ, চোখে গেলে নাকে গেলে অ্যালার্জির প্রবলেম, এরকম বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যা অনেকেরই, যারা বাইরে বেরোয় তাদেরও যেমন, বা যাদের হওয়ার হয় ঘরে বসে থাকলেও হয়ে যায়। রোগের কোনো বাতাসে বাতাসে রোগ ওড়ে, শ্বাসকার্যে রোগ ওড়ে, সেটা সেই মানে করোনার মতো ভাইরাসই হোক বা ছোটোখাটো কোনো সমস্যাই হোক, সেগুলো তো কীভাবে যে শরীরের মধ্যে চলে আসে। অনেকে ভাবে যে আমি তো বাইরে যাইনি, আমি তো গরম জলে স্নান করি, আমি তো এটা খাই না ওটা খাই না, তাও আমার কেন এরকম সমস্যা হলো? কিন্তু কোনো না কোনোভাবে শরীরের মধ্যে জীবাণু অ্যাটাক করে, শ্বাসকার্যের মাধ্যমে সেগুলো চলে যায়। তারপরে সেটা আমাদের শরীরে গিয়ে আমাদের শরীরে একটা নানা রকম সমস্যার সম্মুখীন করে তোলে আমাদের। আর সেই সব সমস্যা থেকে নিজেদের একটু ঠিকঠাক রাখতে হলে আমাদের নিজেদের 5-10 মিনিট কিছুটা সময় যোগব্যায়ামের সঙ্গে যুক্ত হয়ে শরীরটাকে একটু ফিট রাখতে হবে, সতেজ রাখতে হবে, যেন সেই সব রোগ থেকেও নিজেদের একটু মোকাবিলা করতে পারি, যাতে তারা আমাদের বেশি কাবু করে না দেয়। বেশি কাবু করে দিলে আমরা বিছনায় পড়ে যাব, তখনই আমাদের অন্যের হেল্প দরকার হবে এবং ডাক্তারবাবুরা তো আছেই পেছনে, তাদের তো ছাড়া আমাদের চলবে না। এরকম একটা পরিস্থিতি চলে আসলে এটাই করতে হয়। কিন্তু যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত হলে সেই সব সমস্যাগুলোকে কিছুটা না কিছু না কিছু প্রতিকার পাওয়া যায়। নিজে থেকে প্রথম থেকে সেটাকে নিজের আয়ত্তে আনতে হবে। হলো শুরু করলাম ওরম কিছু না, কঠিন কোনো রোগ হলে বা কোনো জ্বর হলে, বেশি কোনো শারীরিক সমস্যা হলে যোগা প্রাণায়ামের ব্রিদিং বা শরীরচর্চা করা বন্ধ রাখতে হয়। খুব রুগ্ন মানুষ যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত হতে পারে না। যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত হলে মোটামুটি শরীরটা একটু ঠিক থাকবে, তখন থেকে করা ভালো। আর একদম ছোটো বয়স থেকে তো করা খুবই প্রয়োজনীয়। সেটাকে আমাদের শরীরের খাদ্য খাবারের সঙ্গে যেমন আমরা যুক্ত থাকি, সেরকম আমাদের যোগা প্রাণায়ামের সঙ্গেও আমাদের যুক্ত থাকতে পারলে ভালো। সেটা একদম ছোটো বয়স থেকেই যদি আমরা নিজেরা আমাদের ছেলে, আমাদের বাচ্চাদের, আমাদের ছেলে মেয়েদের সেভাবে তৈরি করি। যদিও আজকাল ছেলে মেয়েরা নিজেদের মত মতোই চলতে বেশি পছন্দ করে, কিন্তু তাও চেষ্টা করাতে হবে। ছোটো থেকে চেষ্টা করালে ঠিক তারা কিছু না কিছু নেবে। বা বাড়ির বড়রা যদি এসব করে, বাড়ির বড়রা যদি যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকে, সেসব করতে দেখলেও তাদের মধ্যে একটা ইচ্ছা হয়ে যায়। তবে তাদের বারবার ফোর্স করতে হয়। কিছু কিছু ভালো কাজ ছেলে মেয়েদের বারবার ফোর্স করতে হয়। তার পরিপ্রেক্ষিতে এক সময় না এক সময় ওরা কিছু না কিছু করবে। ওরা যেটা সহজ মনে করবে ওদের সেটা সেইভাবেই করাতে হবে। ঠিক তখন তাদের মধ্যে একটা ইচ্ছা শক্তি চলে আসে। তবে তাদের বুঝিয়ে বলে নানা রকম যেটাকে বলে সাইকোলজি ট্রিটমেন্ট বা কাউন্সিলিং যাই হোক না কেন, সেরকম কিছু দিয়ে ওদের বোঝালে ওরা ঠিক বুঝতে পারে, তখন ওরাও সেরকম কাজের সঙ্গে যুক্ত হয়। যাই হোক, সেসব তো প্রত্যেক গার্জিয়ানই চায় তার ছেলে মেয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক। তার জন্য নিজেদেরও একটু সুস্থ থাকতে হবে, নিজেদেরও বিভিন্ন কাজের মধ্যে থেকেও 5-10 মিনিট সময় বের করে নিতে হবে। সুস্থতার প্রথম আমাদের ধাপ হলো যোগা প্রাণায়ামের মধ্যে ব্রিদিং বা প্রাণায়াম। এই ব্রিদিং প্রাণায়াম বিভিন্ন রকম আছে, বিভিন্ন রোগের বিভিন্ন রকম। তবে শরীরকে ঠান্ডা করার জন্য প্রথমেই যেটা করা হয় সেটা হলো এক নাক দিয়ে শ্বাস নেওয়া হয়, আরেক নাক দিয়ে ছাড়তে হয়। সাধারণত বাঁ নাক দিয়ে আমাদের শ্বাসটা ভরে নিতে হয় এবং ডান নাক দিয়ে ছাড়তে হয়। এগুলো আবার ডান নাক দিয়ে ছেড়ে বাঁ নাক দিয়ে ভরতে হয়, এরকম আছে। মানে একটা প্রাণায়ামের বিভিন্ন ধাপ আছে, সেগুলো বিভিন্ন মানে সমস্যা যাদের আছে তাদের শরীর বুঝে বিভিন্ন রকমভাবে করা হয়। কোনো কোনো প্রাণায়াম আছে যে শরীরকে ঠান্ডা করে, কোনো কোনো প্রাণায়াম আছে যাদের প্রেশার হাই তাদের প্রেশারকে নর্মাল করার জন্য, আবার কোনো কোনো প্রাণায়াম আছে খুব দুর্বল লোককে, দুর্বল যে কোনো ব্যক্তিকে শক্তিশালী করার জন্য, এরকম বিভিন্ন রকম শ্বাসকার্যের প্রাণায়াম আছে, সেগুলোতে আছে। তবে প্রথমেই আমরা যেটা করে নিই, যেটা একটু অক্সিজেনটা আমরা নিয়ে নিই বা আমাদের শরীরটাকে একটু সতেজ করার জন্য প্রথমে আমরা এই বৃদ্ধাঙ্গুলটা বাঁ নাকে এই নাকটায় দেবো, ডান নাকটায় দেবো, বাঁ দিক দিয়ে আমরা শ্বাসটা উঠিয়ে নেব। দিয়ে আর একটু বলে নিই, এই যে ব্রিদিংটা আমরা করি, ব্রিদিং করার সময় আমার যেটা আমি বলিনি প্রথমে, আজকে বলিনি, আমার ভিডিওটা তো ঝর্ণা স্মাইল, আমার প্রত্যেকটা ভিডিও পরপর দেওয়া আছে। আর প্রত্যেকটা ভিডিও দেখলেই বোঝা যাবে যে যারা দেখবে তারা ভাবে একঘেয়ে, কিন্তু সবাই তো সব ভিডিও দেখে না, যার জন্য এটা করতে হয়, বলতে হয় যে প্রত্যেকটা প্রাণায়াম করার আগে একটু শ্বাসকার্য করে নিতে হয়। আর শ্বাসকার্যটা, আর এটা হচ্ছে একটা রিদিম আছে, আমি যদি 1 সেকেন্ডে নিই 2 সেকেন্ডে ছাড়বো, অর্থাৎ আমি 5 সেকেন্ডে যদি শ্বাসটা ভরি, আমি সেটা 10 সেকেন্ডে ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইডকে ভেতর থেকে একদম ছেড়ে দেবো। আর শ্বাসটা এমনভাবে নিতে হবে, একটা শ্বাস আছে বুক ভরে নিতে হয়, একটা শ্বাস আছে নাভি ভরে নিতে হয়, একটা শ্বাস আছে নাভির দিকে মন থাকবে, সে নাভি থেকে মনে হচ্ছে শ্বাসটা বুক দিয়ে ঢুকে নাভিতে চলে গেল, আমার ফিলিংসটা সেরকম থাকবে, আমার ধ্যানটা, আমার মনোভাবটা সেরকম থাকবে যে আমি শ্বাসটা যে নিচ্ছি, শ্বাসটা আমার বুক দিয়ে একদম নাভি পর্যন্ত চলে গেল, চলে গেল, সেটাকে আবার ধীরে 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 উঠে এসে আমার অন্য নাক দিয়ে ছাড়লাম। অর্থাৎ মনোভাবটাকে আমার পুরো ব্রিদিংয়ের মধ্যে বা যোগা এক্সারসাইজ যেটাই আমি করি না কেন, আগে আমার মাইন্ডটাকে ঠিক রাখতে হবে, আমার মাথাটাকে ঠিক রাখতে হবে, আমার মনটাকে ঠিক রাখতে হবে, তাহলে আমি সঠিকভাবে সেটার উপকারিতা পাবো। ঝটফট করলে প্রেশার বেড়ে যায়, যাদের প্রেশার বেশি আছে প্রেশার বেড়ে যায়, নানা রকম সমস্যা হয়। সেগুলো থেকে নিজেকে শান্ত করার জন্য প্রথমে মনোভাবটাকে ঠিক রাখতে হবে, একটু ঈশ্বর চিন্তা করতে হবে, বা যে যাকে ভালোবাসে একটা পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। সেভাবে করে ধীরে ধীরে আমি যেটাকে নেব, আমি যদি 5 সেকেন্ডে নিই, আমি সেটাকে 10 সেকেন্ডে ছাড়বো। আর আমার মনে হবে যেন আমার একটা বুক ভরে লাংস দিয়ে, হার্ট দিয়ে চলে যাচ্ছে আমার নাভিতে, যে আমার সৃষ্টিকর্তা নাভি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যারা আমরা মাতৃভাবে প্রথমে আমরা মায়ের নাভির সঙ্গে যুক্ত থেকে শ্বাসকার্য নিয়েছি, সেরকম নাভিতে আমরা চলে গেলাম, আবার ধীরে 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 বেরিয়ে আসলো, আমাদের মানে শুদ্ধ বায়ুটা ভেতরে গেল, গিয়ে আমাদের শরীরটাকে ঠিকঠাক করে আবার কার্বন ডাইঅক্সাইডটা, বিশুদ্ধ বায়ুটা আমাদের বায়ু চলে আসলো। এরকম আমাদের মনোভাবটা রাখতে হবে।
এভাবে করার পর হাতটাকে গরম করব, চোখে লাগাবো, তিনবার করে গরম করে হাতের চেটোটা গরম করে চোখে লাগাবো, গলাটাকে মাসাজ করব, নিচে আবার ওপরে, তারপরে ধীরে ধীরে আমি চোখটা খুলব। আর প্রত্যেক প্রাণায়াম বা যোগা এক্সারসাইজ করার মধ্যে প্রথমে ব্রিদিংটা করে নিতে হবে, মন ভরে ব্রিদিংটা করতে হবে। এই ব্রিদিংয়ের বিভিন্ন রকম পদ্ধতি আছে, এক একটা রোগের জন্য এক এক পদ্ধতি, আগেও বলেছি, বারবার এক কথা রিপিট করা ভালো না। সেটা যদি মন দিয়ে শোনা যায়, বোঝা যায়, বা আমার একটা ভিডিও না দেখে পরপর ভিডিওগুলো দেখলেও বোঝা যাবে যে শরীর ও মনের শান্তির জন্য কি কি করা ঠিকভাবে প্রয়োজন। মিনিট পাঁচেকের জন্য, 10 মিনিটের জন্য, একদম মিনিমাম 10-15 মিনিটের জন্য শরীরকে ঠিক রাখার জন্য। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম ঝর্ণা স্মাইলস। চ্যানেলটার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রসার করবে, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। ঠিক আছে, বাই, পরে আবার দেখা হবে।